আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত তারিফ আর প্রশংসা রব্বে কাবা মহান রবের, দরুদ সালাম হাবিব কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। আপনারা ভালো থাকেন সেটি আমরা সবসময় প্রত্যাশা করি। আজকের আলোচনার শুরুতেই আপনাদেরকে আমার আলোচনায় স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের আলোচনার পর্ব। আজকে একটা জটিল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন মুরব্বী নামে একটা ভাইরাল ডায়লগ আছে।
মুরুব্বী, মুরুব্বী। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
তো আলোচনার টপিকটা অনেকটা ওইরকমই যে আজকে আলোচনা হবে এই মুরব্বীদেরকে নিয়ে, যে মুরব্বী, হ্যাঁ, এই মুরব্বীদেরকে নিয়েই আজকে আলোচনা হবে। তো আমি আলোচনা করব এই মুরব্বী শ্রেণীর কিছু লোকজন বাচ্চাদের সাথে মসজিদে ঠিক কেমন আচরণ করেন সে বিষয়টা নিয়ে। গ্রাম পর্যায়ে অনেক মসজিদে আপনারা যাবেন, দেখবেন যে দাড়ি পাকা, চুল পাকা এক শ্রেণীর মুরব্বী পাবেন, যারা বাচ্চারা একটু মসজিদে হেসে উঠলে, বাচ্চারা মসজিদে একটু দুষ্টুমি করলে, একটু খেলাধুলা করতে চাইলে গর্জে ওঠেন, প্রতিবাদ করেন, রুখে দেন এই বাচ্চাদের। অথচ এই একই মুরব্বী সভাপতির মোবাইলে রিংটোন বেজে উঠলে কোনো প্রতিবাদ করেন না, কুলুপ এঁটে থাকেন। অর্থাৎ অনেকটা এরকম আচরণ এই একই মুরব্বীর, যে বাচ্চারা প্রতিবাদ করতে পারে না তার কথা, তার ভাষার, এজন্য বাচ্চাদের সামনে যা ইচ্ছে সেই আচরণ করে। আর সভাপতি সাহেবের রিংটোন বেজে উঠলেও সে মুখে কুলুপ এঁটে থাকেন, কারণ সভাপতি সাহেবের সাথে লাগলে সে কোনোভাবে পারবে না। তো আসলে আমার প্রসঙ্গটা হচ্ছে পার পাওয়া নিয়ে না, তর্ক হারা জিতা নিয়ে না। আমার কথা হচ্ছে যে এই মুরব্বী শ্রেণীর আচরণটা দিনকে দিন আসলে বেড়েই চলেছে। বাচ্চাদের সাথে কটু আচরণ করে, বাচ্চাদের সাথে খুব অশোভনীয় আচরণ করে এরা। অথচ আজকের এই বাচ্চাই আগামী দিনের মুসল্লি, আজকের এই বাচ্চাই শুধু মুসল্লিই নয়, আগামী দিনের ইমাম। আচ্ছা, আমরা যদি বাচ্চাদের সাথে, আমাদের মুরব্বী শ্রেণী যদি বাচ্চাদের সাথে এরূপ আচরণ করে, তাহলে এই বাচ্চারা কি মসজিদমুখী হতে পারবে? না। বাচ্চারা আমাদেরকে অনুসরণ করেন, অনুকরণ করেন। কাজেই বাচ্চাদের সাথে এরূপ আচরণ করার দ্বারা মসজিদের প্রতি তার বিরক্তি চলে আসতে পারে। হ্যাঁ, মুরব্বীর প্রতি তো বিরক্তি আসবে আসবেই, পাশাপাশি মসজিদের প্রতিও তার বিরক্তি চলে আসবে। আমি আবারও রিপিট করছি, মসজিদের প্রতি এই বাচ্চাদের বিরক্তি আসাটা স্বাভাবিক।
এই জন্য খুব সচেতনতার সাথে আমরা যদি প্রতিবাদ করতে হয় এবং এরকম কোনো ব্যক্তি যদি মসজিদে কোনো ঝামেলা করে যার উপর নামাজ ফরজ হয়েছে, শরীয়তের বিধিবিধান তার উপরে বর্তায়, তাহলেও আমার ব্যক্তিগত মত হচ্ছে যে তাকে মসজিদেই এটা নিয়ে আলোচনা না করে তাকে চায়ের দাওয়াত দেওয়া, চায়ের টেবিলে আমরা আলোচনা করতে পারি তার সমস্যা নিয়ে। আর মুরব্বী শ্রেণীকে বলবো, যদি কারো সংশোধনের উদ্দেশ্যই হয় আপনার, তাহলে অবশ্যই বাচ্চাদের সংশোধনের চিন্তা বাদ দিয়ে নিজেদেরকে আগে সংশোধন করে নিয়ে আসি। আপনার সমবয়সী কিংবা শরীয়ত যার উপরে বিধিবিধান বর্তায় এরকম কাউকে সংশোধনের উদ্দেশ্য থাকলে অবশ্যই আপনি তাকে চায়ের দাওয়াত দিতে পারেন, বাসায় দাওয়াত দিয়ে খাওয়াতে পারেন, কিংবা নামাজ শেষে গল্প করতে করতে কোনো এক ফাঁকে কথা বলতে পারেন। বাইরে এসে মসজিদের ভিতরে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা নয়। মসজিদের একটা ইফেক্ট সবসময় মানুষদের উপরে পড়ে। কাজেই মুরব্বী শ্রেণীকে আমি রিকোয়েস্ট করব, মুরব্বী উল্টোপাল্টা বাদ দেন, ভালো হয়ে যান। যে সময় আপনি মসজিদে নামাজ শুরু করেছেন আর এই বাচ্চা যে সময় শুরু করেছে, আপনার দুইটা হিসেব করে দেখবেন একটু। হতে পারে আমি অনুমানের ভিত্তিতে বলতেছি, কিন্তু আপনি আপনার অতীত মোতালা করে দেখবেন যে বাচ্চা যখন মসজিদে আসা শুরু করছে তখন মসজিদ সম্পর্কে আপনার জ্ঞানও ছিল না। আর এই শ্রেণীর মুরব্বী যারা সাধারণত বাধা দেয় বাচ্চাদের, তাদের খোঁজ খবর নিয়ে আমরা দেখছি, আমরা স্টাডি করে দেখছি, এরা অধিকাংশই বৃদ্ধকালে এসে দাঁড়িয়ে রাখছে, বৃদ্ধকালে এসে মুসল্লি সাজছে। কাজে মুরব্বীদেরকে রিকোয়েস্ট করব, আমাদের আগামী প্রজন্মকে, আমাদের হবু মুসল্লিদেরকে আপনারা বাধা প্রদান করবেন না, তাদের আসতে দিন, তাদেরকে তাদের মতো থাকতে দিন। প্রয়োজনে মসজিদগুলোতে ক্যাম্পেইন করুন বিভিন্ন নামাজ নিয়ে, যে 40 দিন কিংবা এক মাস ব্যাপী যারা 5 ওয়াক্ত নামাজের কোনোটাই কাজা করবে না, তাদেরকে পুরস্কৃত করুন, উৎসাহিত করুন নামাজের প্রতি। মসজিদে তাদেরকে সময় বেশি দিতে দিন, এতেই ইনশাল্লাহ উম্মার অনেক বড় উপকার হবে। কেননা আজকের শিশুই আগামী দিনের মুসল্লি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। আল্লাহ হাফেজ।